দিনটা ছিল দোসরা ডিসেম্বর, সন্ধে ছটা। মাকে নিয়ে চলে এলাম দুর্গাপুর মিশন হসপিটালে। মায়ের কন্ডিশন একদমই ভালো ছিল না। এর আগে মাকে অনেক ডাক্তার দেখিয়েছি, একটা নেফ্রোলজিস্টও দেখিয়েছি, ডক্টর দীপ মুখার্জি। তো ওনাকে দুবার দেখানোর পর থার্ড টাইম যখন দেখাতে গেলাম তখন মায়ের অবস্থা একদমই ভালো ছিল না। ইউরিন ইনফেকশনের কারণে গোটা শরীর ফুলে গেছিলো, দুটো কিডনি এফেক্টেড আর ব্লাডে ইনফেকশান ছড়িয়ে গেছিলো। তো ডাক্তারবাবু বলেছিলেন ইমিডিয়েটলি হসপিটালাইজ করতে হবে। তো আমরা আমাদের সামনে যে চিত্তরঞ্জন hospital ছিল সেটাতে ভর্তি করিনি, তো মাকে সোজা নিয়ে চলে এলাম দুর্গাপুর মিশন হসপিটালে। কেন কি মায়ের অবস্থাটা অতটাই খারাপ যে এখানে না নিয়ে এলে হয়তো মাকে আমি বাঁচাতে পারতাম না। তো ডাক্তারবাবু দেখে সাথে সাথে এমার্জেন্সিতে মাকে ভর্তি করে নিলেন। ওখানে মায়ের অনেক রকম টেস্ট হয়েছিল, মানে যাবতীয় যত রকমের টেস্ট হয় তত রকমের টেস্ট হয়েছে। এমআরআই থেকে শুরু করে হার্টের ইসিজি, তারপরে এন্ডোস্কোপি, মানে যত রকমের টেস্ট হয়, তবে ব্লাড টেস্ট, বহু রকমের blood test, urine test, stool পরীক্ষা, সমস্ত কিছু পরীক্ষা করা হয়েছে মাকে। তো আস্তে আস্তে মায়ের অবস্থাটা দেখছি মানে আরও মানে খারাপ হচ্ছিলো। তো আমরা এত ভয় পেয়ে গেছিলাম, ভাবতে পারিনি যে মাকে আমরা বাঁচিয়ে ফিরিয়ে নিয়ে আসতে পারবো। তো ডাক্তারবাবু মানে মিশনের ডাক্তারদের এত সুন্দর ব্যবস্থা আর ওদের যত মানে এত সুন্দর কেয়ারিং, সমস্ত দিক থেকে আর কি, মানে সব দিক থেকে এত সুন্দর ব্যবস্থা। তো মাকে আস্তে আস্তে সুস্থ হতে দেখলাম। আর এখানে আমরা যখন এসেছিলাম, আমরা তো ফার্স্ট টাইম এসেছি দুর্গাপুর মিশন হসপিটালে, তো আমরা কিছুই জানি না কোথায় থাকবো না থাকবো। তো দেখলাম পাশাপাশি অনেক হোটেল রয়েছে। তো এই একটা হোটেলে মানে গোধূলি একটা হোটেল ছিল, রেস্ট হাউস, তো ওখানে আমরা উঠেছিলাম খুবই অল্প পয়সায় আর কি। এটা হচ্ছে কি গোধূলি গেস্ট হাউস। তো অল্প পয়সায় কিন্তু এই গেস্ট হাউসটা ভীষণই ভালো। এটা একটা ম্যারেজ হলও। তো এটা এর মধ্যে আমরা ছিলাম এই হোটেলটার মধ্যে। তো পার ডে পাঁচশো টাকা করে ভাড়া নিয়েছিল। তো যদি যারা নতুন, যারা কোনো দিনই আসোনি দুর্গাপুর মিশন হসপিটালে, কোথায় থাকবে, এটা একটা মানে সত্যি করেই মাথায় একটা চিন্তার বিষয়। কেন কি বয়স্ক মানুষটাকে ফেলে আমরা মানে কোথায় যাব, বাড়ি চলে এলে পরে কখন কি দরকার পড়বে না পড়বে, যার জন্য ওখানে থাকতেই হতো। তো সেই জন্য আমরা এই একদম মানে মিশন hospital থেকে জাস্ট দু পা এগিয়েই কিন্তু গোধূলি গেস্ট হাউসটা।
তো এখানে তোমরা আসতেই পারো, এখানে কিন্তু ব্যবস্থাও খুব ভালো, লিফটের ব্যবস্থা আছে, লিফটে করে তোমরা ওঠানামা করতে পারবে, সিঁড়ি তো আছেই। তো ভীষণই ভালো। আর খাবার দাবারের জন্য কোনো চিন্তা করতে হবে না, হোটেলের জাস্ট নিচেই কিন্তু একটা খাবার মানে হোটেল আছে, মানে একদম ঝুপড়ির মতো, কিন্তু খুব ঘরোয়া, মানে একদম ঘরোয়া, অল্প তেল অল্প ঝাল মশলাতে কিন্তু রান্নাগুলো করা করে। তো আমাদের তো ভীষণ ভালো লেগেছিলো। পাশাপাশি আরও অনেক হোটেল আছে, অনেক রেস্টুরেন্টও আছে, তোমরা সেখানেও খেতে পারো। কিন্তু আমি পার্টিকুলার এই গেস্ট হাউসটার কথা তোমাদেরকে বলছি, যেটাতে তোমাদের মানে অনেকেই থাকে না যে অল্প পয়সায় একটা খোঁজে ঘর, তো এখানে তোমরা অনায়াসে আসতে পারবো। যার যার জন্য কিন্তু ভিডিওটা আমি সব দিক থেকেই করে রেখেছি তোমাদের সুবিধার্থে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা like করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত subscribe করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে দিও। যারা আমার চ্যানেলটাকে subscribe করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, একটু ছোট্ট করে তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। মানে আমরা ছিলাম হচ্ছে গিয়ে প্রথমে নিচে তলায় ছিলাম ফার্স্ট ফ্লোরে, কিন্তু তারপরে মানে যেহেতু বিয়ে বাড়ি এটা ছিল, মানে বুক করা ছিল, সেই জন্য আমাদেরকে চারতলায় ওপরে উঠে আসতে হয়েছে। তো আমরা তারপরে চারতলাতে চার তারিখ থেকে আমরা একদম ন তারিখ পর্যন্ত চারতলায় ছিলাম, আর দুই তিন আমরা নিচে মানে ফার্স্ট ফ্লোরে ছিলাম। তো ওপর থেকে ভিউটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তো যাই হোক, ন তারিখে ডাক্তারবাবু বলেছিলেন যে এক সপ্তাহ মতো মাকে দেখবেন, মানে অবজারভেশনে রাখবেন, তারপরে যখন ওরাল মেডিসিন চালু হবে তখন মাকে ছাড়া ছাড়বে। তো যাই হোক, আমরা ওয়েট করছিলাম যে কবে মা মাকে ছাড়বে আর মা কবে সুস্থ হবে, কবে মায়ের ওরাল মেডিসিন শুরু হবে। তো যাই হোক, আমরা ওয়েট করছিলাম। আর এখানে দেখো রুমটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম ঘুরিয়ে, বেশ ভালো ব্যবস্থা। আর বাথরুম পায়খানা সব কিন্তু মানে নিট অ্যান্ড ক্লিন। আর লোকজনও আছে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য, তোমরা চাইলে কিন্তু লোকজনও নিতে পারো, মানে সুইপার, তারপরে কেউ যদি ঘরটর মোছার লোক চাও সেটাও এরা এখান থেকে কিন্তু দিয়ে দেন। তো আমাদের নিতে হয়নি, কারণ আমি যেহেতু গেছিলাম আর আমার তো ঘরের টুকটাক কাজ করার অভ্যাস আছে, তো আমি ঝাঁটপাট দিয়ে নিচ্ছিলাম, মোছা টোছা অতটা করিনি। বাথরুমটা শুধু একটু ক্লিন করেই নিচ্ছিলাম, কেন যেহেতু হাইজিনের ব্যাপার আছে। তো যাই হোক, দেখে নিলে তোমরা রুমটা। তো আমরা এটা ন তারিখে আট তারিখে রাত্রেবেলায় ডাক্তারবাবু মেসেজ করলেন, মানে আমাদের hospital থেকে মেসেজ দিয়েছিল যে মাকে কিন্তু ছাড়া হবে। তো ফাইনালি মাকে আমরা সুস্থ করে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারছি, এটা একটা খুব আনন্দের বিষয়, মনটা ভরে গেল। আর মায়েরও মুখটা দেখে খুব ভালো লাগছিলো। অনেক দিন মা এখানে ছিল, মায়ের একদমই ভালো লাগছে না, মানে বেশ কিছুদিন থেকে মা বলছে আমাকে বাড়ি নিয়ে চল, কবে বাড়ি নিয়ে যাবি। ফাইনালি যখন মাকে ডিসচার্জ করিয়ে লিফটে তুললাম তখন মায়ের চোখে জল, জানি সেটা আনন্দের জল, কেন মা খুশিতে একদম মানে আত্মহারা হয়ে গেছিলো যে আমি বাড়ি যাচ্ছি অনেক দিন পর। তো যাই হোক, আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, জগন্নাথের অসীম কৃপা, মাকে আমরা ফিরে পেয়েছি।